Hi guys, good afternoon. এই যে গোলা সোনা, গোলা সোনা কি করছো? দেখো মা কি নিয়েছে হাতে। দুপুরবেলা কি দুষ্টুমি করেছে দেখো। ঘুম নেই চোখে, খাওয়া নেই, কিছুই হাতে পেলে সেটা ধরে দুষ্টুমি করছে। এটা হলো ওর দুপুরে দুষ্টুমি। মা ছুটি থাকলেও মাকে একটুকু শান্তিতে বসতে দেবে না, যে মাম্মার সাথে একটু বসি কথা বলি। আবার এখন কি ধরেছে দেখুন, প্রথমে ফার্স্টে ছিল ওষুধের বোতল, আবি কি নিয়েছে এখন? কি নিয়েছে তুমি এখন? নিয়েছে ড্রপ। কেন করছো এরকম? খুব দুষ্টু তুমি, কি দুষ্টুমি করো আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি। গোলা দুষ্টুমি করছে। বল কোথায় গোলার, বল কোথায় তোমার, বল কোথায়? বলটা দেখ, কার বল এটা? কার বল? তুমি কার বল নিয়ে খেলছো সোনা? কার বল এটা বাবা, কার বল? আচ্ছা এদিকে দূরে বসো, তুমি বসতে পারছো না, এখানে বসো। এ নাও নাও, এ নাও, দেখিয়ে দাও তো, বল খেলে দেখিয়ে দাও সবাইকে। দেখো তুমি কিভাবে বল খেলতে পারো, দেখাও তো।
হ্যাঁ, ভিজেগুলো সিঁড়িতে দেবা।
গোলা গোলা, ওই জল, জলের সাদা লেয়ারটা, আচ্ছা ওটা না তুমি কি করে বলো তো বাবা?
কমফোর্টালি পরে।
হ্যাঁ কম এ করলে ফুটবে না, ওই বেরোবে না ওটা।
হ্যাঁ,
কি বলছে তোমার একটা ফোন, ফোনটা দেখিয়ে দাও তো। তুমি কি দুষ্টুমি করছো দুপুরে? সবাইকে দেখিয়ে দিচ্ছ, সবাইকে দেখাচ্ছ, দুষ্টুমি করছো। হ্যাঁ গোলা দুষ্টুমি করছে, তোমরা সবাই দেখো, ওই দেখো, দেখেছো বাবা?
ওই ধর দড়ি দড়ি আমার কাছে দিয়ে যা, দিয়ে বেরিয়ে পড়।
আমি চলে যাচ্ছি, না তুমি খাবে না কিছু।
করতে পারবো না ছেলে।
টাটা, চলে যাবো আমি, অফিসে চলে যাবো, অফিসে চলে যাবো। তুমি এত খেলনা নিয়ে বসেছো বাবা, কই চলে গেল তো, বল চলে গেছে। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে আসো, নিয়ে আসো। বাবা কি নিয়ে আসছো? ওখানে যায় না। এই তো, এটা কি দুষ্টুমি। চলে এসো এদিকে, চলে এসো। বাবা পড়ে যাবে, এসো শান, পড়ে যাবে তো। বল কোথায়? মাম্মাকে দেখছে আবার এইভাবে, মাম্মাকে দেখছে, মাম্মাকে দেখে শোনা, গোলা সোনা দেখে। কি বলে গোলা সোনা? বাবা, আ বাবা শান, একটু টেলিফোনটা দিয়ে দেখিয়ে দাও তো সবাইকে, তোমার টেলিফোন কোনটা? এইটা তোমার টেলিফোন, এইটা টেলিফোন। একটু হ্যালো করে দাও তো সবাইকে, হ্যালো। বাবা তোমার টেলিফোনের ডিজিট কটা দেখি তো? ই বাবা, ওয়ান টু থ্রি ফোর, আর কিছু নেই?
যাবে যাবে ধারে নজর দিতে, নজর দিতে।
যা যা যা, এখন যাবে এই পাশটা। ঠিক আছে ফ্রেন্ড, আজকে এই পর্যন্তই।
এই গলা সিঁড়ি করে করে চলবে যাবে।
এরপরে এখন আর দেখাতে পারবো না, যেহেতু আমার গোলা সোনা দুষ্টুমি শুরু করে দিয়েছে। আসো, চলে আসো, বাই বাই করে দাও, bye bye, bye bye, bye bye.